আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এম এইচ এম বাংলা টক আজ আপনাদের জন্য নিয়ে এসেছে হাদিস থেকে নতুন আরও একটি গল্প, হাবিল ও কাবিল নামের দুই ভাইয়ের ঘটনা। ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের ইতিহাস অনুসারে কাবিল ও হাবিলের মাধ্যমেই প্রথম কবর দেওয়া শুরু হয়। তাদের মধ্যে থেকে পৃথিবীতে প্রথম মৃত্যুর ঘটনা ঘটে এবং তাদের মাধ্যমেই মৃতদেহ কবর দেওয়ার নিয়ম চালু হয়। হজরত আদম ও বিবি হাওয়া উভয়ে জান্নাতের সুসজ্জিত বাগানে বসবাস করছিলেন, কিন্তু তাদের পিছু লাগল ইবলিশ নামে এক পাপিষ্ঠ শয়তান। ইবলিশ চাইল তারা যেন সুখের জান্নাতে থাকতে না পারে। যতটা না সুখের জান্নাত থেকে বিতাড়িত করার ইচ্ছে ছিল ইবলিশের, তার চেয়েও বেশি ইচ্ছে ছিল তারা যেন আল্লাহর দেওয়া আদেশ অমান্য করে, আল্লাহকে নাখোশ করে। আদম ও হাওয়াকে আল্লাহ একটি বিশেষ গাছের ফল খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জ্ঞাপন করেছিলেন। ইবলিশ বেছে বেছে ওই বিশেষ ফলটিকেই টার্গেট করল। দুজনকে নানা রকমভাবে ভুলিয়ে ভালিয়ে ওই গাছের ফল খাইয়ে দিল। আদম ও বিবি হাওয়া চরম এক বিভীষিকাময় পাপের অনুকরণ ও অনুসরণ করে বসলেন। জান্নাতে পাপের কোনো স্থান নেই, তাই শাস্তিস্বরূপ আল্লাহ তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। বলা হলো, পৃথিবীতে ভালো কাজ করে নিজেদের মার্জনা করতে পারলে তারা আবারও জান্নাতে ফিরে যেতে পারবেন। কিন্তু অশান্তি তারপরও রয়ে গেল, কারণ পৃথিবীতেও অস্তিত্ব বিরাজমান সেই পাপিষ্ঠ শয়তান ইবলিশের। ইবলিশ শয়তান তার শেষ চাওয়া হিসাবে আল্লাহ তাআলার কাছ থেকে বিশেষ কয়েকটি ক্ষমতা চেয়ে নিয়েছিল। অভিশপ্ত হওয়ার আগে ইবলিশ আল্লাহর অনেক ইবাদত করেছিল। এই ইবাদতের প্রতিদানস্বরূপ আল্লাহ তাকে তার চাহিদা অনুসারে এই ক্ষমতাগুলো প্রদান করেছিলেন। প্রাপ্ত ক্ষমতার মধ্যে একটি হলো যে কোনো সময় বিশ্বের যে কোনো স্থানে সে অবস্থান করতে পারবে। সে হিসাবে আদম হাওয়ার পৃথিবীতে চলে আসা তার জন্য তেমন কঠিন কিছু নয়। যাই হোক, পৃথিবীতে আগমনের পর হজরত আদম ও বিবি হাওয়া এই দুজনের সন্তান জন্ম হতে লাগলো। ধীরে ধীরে পৃথিবীতে মানুষ বাড়তে লাগলো, কিন্তু এরপরও একটি সীমাবদ্ধতা থেকে গেল। আদম ও বিবি হাওয়া তারা যেহেতু পৃথিবীর প্রথম মানব মানবী, তাই তাদের পরের প্রজন্ম যত সন্তানের জন্ম হবে তারা সকলেই হবে ভাই বোন। ইসলামী নিয়ম অনুসারে ভাই বোনের মাঝে কখনো বিয়ে হয় না। সেই হিসাবে এটিই হতো পৃথিবীর শেষ মানব প্রজন্ম।
এরপর মানব জাতি বিলুপ্ত হয়ে যেত। কিন্তু এখানে তো পুরো মানব জাতির অস্তিত্বের প্রশ্ন, তাই বিশেষ একটি ব্যবস্থার মাধ্যমে এর সমাধান করা হলো। বিবি হাওয়ার গর্ভে তখন সন্তান জন্ম নিত জোড়ায় জোড়ায়। প্রতিটি জোড়ায় একজন ছেলে আর একজন মেয়ে জন্ম হতো। একই জোড়ার ছেলে ও মেয়েরা পরস্পর বিয়ে করতে পারবে না। বিয়ে করতে হলে ভিন্ন জোড়ার কাউকে বিয়ে করতে হবে। কাবিল ও হাবিল ছিল ভিন্ন জোড়ার, তাই তাদের ব্যাপারটি স্বাভাবিক নিয়মেই সমাধান হয়ে যায়। একজন আরেকজনের জোড়ার মেয়েকে বিয়ে করবে, কিন্তু এখানে একটি সমস্যা দেখা দেয়। হাবিলের জোড়ার মেয়েটি তেমন সুন্দরী ছিল না, সেই তুলনায় কাবিলের জোড়ার মেয়েটি ছিল অনেক বেশি সুন্দরী। নিয়ম অনুসারে হাবিল অধিক সুন্দরী মেয়েটিকে পায় আর কাবিল পায় কম সুন্দরী মেয়েটিকে। কিন্তু কাবিল বেঁকে বসে, সে হাবিলের জোড়ার মেয়েটিকে বিয়ে করবে না, যেভাবেই হোক নিজের জোড়ার সুন্দরী মেয়েটিকেই বিয়ে করবে। এমতো অবস্থায় পিতা হজরত আদম একটি মীমাংসা করলেন। তাদের দুজনকে আল্লাহর নামে কুরবানি দিতে বললেন। আল্লাহ যার কুরবানি গ্রহণ করবেন তার ইচ্ছাই জয়ী হবে। কার কুরবানি কবুল হলো আর কার কুরবানি কবুল হলো না তা কিভাবে বোঝা যায়? তখনকার কুরবানি এখনকার কুরবানির মতো ছিল না। সেই সময় যে কোনো জিনিস কুরবানি দিলে আসমান থেকে আগুন এসে ওই জিনিসকে পুড়িয়ে দিত। কুরবানির বস্তুকে ভূমি থেকে উপরে কোনো স্থানে উপস্থাপন করা হতো, আর আকাশ থেকে আগুন এসে যদি বস্তুকে পুড়িয়ে দিত তাহলে বোঝা যেত আল্লাহ কর্তৃক কুরবানি কবুল হয়েছে। পিতা আদম আলাইহিসসালাম এর দেওয়া মীমাংসা অনুযায়ী তারা উভয় কুরবানির বস্তু প্রদান করল। আল্লাহর কাছে হাবিল প্রদান করল একটি সুস্থ মোটা তাজা দুম্বা, আর কাবিল তার কিছু সবজি ও শস্য উৎসর্গ করল। তখন সবজি এবং শস্য কোরবানির জন্য উৎসর্গ করা যেত। কোনো কোনো উৎস থেকে জানা যায় হাবিল উৎসর্গ করেছিল উৎকৃষ্ট মানের দুম্বা, আর কাবিলের শস্য ছিল নিকৃষ্ট মানের। আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কুরবানিকেই কবুল করলেন। ওপর থেকে আগুন এসে দুম্বাটিকে পুড়িয়ে দিলেন, কিন্তু কাবিলের শস্যকে কিছুই করলেন না। সেই হিসাবে বিয়ের নিয়ম রইল আগের মতোই। হাবিল বিয়ে করবে কাবিলের জোড়ায় জন্ম নেওয়া মেয়েটিকে, কিন্তু কাবিল এই অপমান সহ্য করতে পারল না। সে ভাবল হাবিলের জন্য তার কুরবানি আল্লাহ গ্রহণ করেননি।
কোরবানি প্রত্যাখ্যিত হওয়ায় তার স্ত্রী হিসাবে কাঙ্ক্ষিত মেয়েটিকে সে না পাওয়াতে অত্যন্ত রেগে গেল। ক্রোধের বশে হাবিলকে সে বলল, তোর ইচ্ছে কোনোভাবেই আমি পূরণ হতে দেব না। প্রয়োজনে তোকে আমি হত্যা করব, যাতে তুই আমার জোড়ার মেয়েটাকে বিয়ে করতে না পারিস। কোনো কোনো উৎস থেকে জানা যায় তাকে এমন সর্বনাশ ও ভাবনায় উস্কানি দিয়েছিল ওই পাপিষ্ঠ ইবলিশ শয়তান। কাবিলের এমন আচরণে হাবিল অনেক সুন্দর উত্তর দিয়েছিল। সে বলেছিল, আল্লাহ তাদের কুরবানি কবুল করেন যার উদ্দেশ্য সৎ, আর তুমি আমার হত্যা করার উদ্দেশ্যে আমার গায়ে আঘাত করলেও আমি তোমাকে কিছুই করব না, কারণ আমি তোমার প্রতিপালক এবং আমার প্রতিপালক আল্লাহকে ভয় করি। কিন্তু এই কথাই কাবিলের উদ্দেশ্যে কোনো পরিবর্তন হলো না। ক্রোধের বশবর্তী হয়ে সে হত্যা করল তার আপন ভাইকে। এরপরেই কাবিলের মন গলে যায় এবং অনুভব করে, আহারে, সে কত বড় ভুল করে ফেলল, নিজের ভাইকে নিজ হাতে মেরে ফেলল। এর চেয়ে বড় ভুল আর কি হতে পারে? ভেতরে ভেতরে সে অনেক অনুতপ্ত হলো এবং নিজের অপকর্ম সে কিভাবে ঢাকবে তা নিয়ে চিন্তিত হয়ে পড়ল। তখন মৃতদেহ সৎকারের ব্যাপারে কোনো নিয়ম তৈরি হয়নি, কারণ এর আগে কোনো মানুষের মৃত্যুই ঘটেনি। মৃতদেহটিকে নিয়ে কি করবে এ নিয়ে যখন সে চিন্তায় মগ্ন, তখন দেখল ছোট্ট একটি কাক তার ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে একটি গর্ত করল। তারপর সেই গর্তে একটি মৃত কাককে এনে তাকে মাটি দিল। এই দেখে কাবিল ভাবল তার ভাইকেও হয়তো এইভাবে কবর দিতে বলা হচ্ছে, তাই সেও একটি গর্ত করে তার ভাইকে কবর দিয়ে দিল। ইসলামের ইতিহাস অনুসারে এটাই ছিল মানবজাতির প্রথম কবর। কোনো কোনো উৎস থেকে জানা যায় কাক দুইটি ছিল ফেরেশতা, আর এদেরকে আল্লাহ তাআলাই পাঠিয়েছেন যেন তাদের দেখে কাবিল শিখতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে M H M Bangla talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো হাদিসের গল্পের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে অবিচল থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।